নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার দ্বারা আয়োজিত ফুটবল প্রতিযোগিতাকে ঘিরে বিতর্ক শুরু হয়েছে। আসানসোল দুর্গাপুর পুলিশের বিভিন্ন পুলিশ কর্তাদের নিয়ে, বিভিন্ন থানাদেরকে নিয়ে বিভিন্ন দিন থেকে চলছিল ফুটবল প্রতিযোগিতা, তার আজ ফাইনাল দিন ছিল। আর এই ফাইনাল দিনেই দেখা গেল যে আসানসোল আইবি এবং কাঁকসা পুলিশের পক্ষ থেকে এই প্রতিযোগিতা করা হয়। আর এই প্রতিযোগিতাতে যখনই গোল হতো তখনই একবারে করে ঢাক বাজত, ব্যান্ড পার্টি বাজত। তখনই দেখা গেল যে পুলিশ কর্তারা রীতিমতো তখন ডান্স করছেন। আর এই ডান্স করাকে নিয়েই অভিযোগ তোলা হয়েছে, আঙ্গুল তোলা হয়েছে। কে তুলছেন? আসানসোল দক্ষিণের বিধায়ক তথা ভাজপা নেত্রী যে অগ্নিমিত্রা পাল আছেন, তিনি এই ডান্সকে নিয়ে তিনি বিতর্ক তৈরি করেছেন। তিনি জানিয়েছেন কিভাবে পুলিশ এইভাবে ডান্স করতে পারে। একদিকে রাজ্য জুড়ে অরাজকতা চলছে, অন্যদিকে পুলিশ ডান্স করতে করছে। এটা নিয়ে তিনি সরব হয়েছেন এবং এটা নিয়ে তিনি অভিযোগ করেছেন।
আজকে আমরা দেখতে পেলাম যে দুর্গাপুর এবং আসানসোলের পুলিশ, দু দলের পুলিশের মধ্যে ফুটবল ম্যাচ। খুব ভালো কথা, খেলা তো অবশ্যই খুব ভালো, কিন্তু যেটা দেখে খুব খারাপ লাগলো বা অবাক লাগলো সেটা হলো দেখলাম পুলিশরা নাচছে ঢাকের আওয়াজের সাথে। আজকে সারা পশ্চিমবঙ্গ শুধু বলবো না, ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ যারা কাঁদছে, যন্ত্রণায় রয়েছে আজকে অভয়ার জন্য। আজকে অভয়া এখনো বিচার পায়নি। সেই অভয়া কিন্তু এই পুলিশ যারা নাচছে তাদের বাড়িরও মেয়ে হতে পারে আগামী দিনে। তারপরেও যেখানে আজকে দেখেছি কলকাতা পুলিশ যেভাবে প্রমাণ লোপাট করতে সাহায্য করেছে, যেভাবে ছটার পরে পোস্টমর্টম করেছে, বডি প্রিজার্ভ করেনি, সুইসাইড বলে মা বাবাকে বিভ্রান্ত করেছে, এত কিছু করার পরেও আপনাদের নাচার মন হয়? কষ্ট হয় না? অভয়ার জন্য মন কেমন করে না? এই অভয়া তো আপনার বাড়িরও একদিন মেয়ে হতে পারে, ভগবান না করুক সেটা হয়। খারাপ লাগলো আজকে। ভগবান আপনাদের মানে এই রিয়েলাইজেশনটা, এই ইন্ট্রোস্পেকশনটা করার শক্তি দিক। একটু ইন্ট্রোস্পেকশন করাটা আমার মনে হয় আপনাদের খুব দরকার।
ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।